তোমরা এই যে দেখো, কি কি 100 টাকা?
150, 200 আছে, 300 আছে, 400।
সে কি?
মালা ওই ছোট মালা নেই, 100 মালা, ছোট মালা কোনো
নে আর একটা কিছু।
না, ঢুকতে হবে না, ও মায়ের চরণে ফেলে দেবে এবার।
দেখো, মায়ের জন্য একটা মালা কিনছি। এই যে মন্দিরের গেট এখনো খোলেনি, সব ওই যে ভিড় দাঁড়িয়ে আছে। আমরা বাড়ির থেকে প্রসাদ নিয়ে এসেছি, তবুও একটা মালা নিচ্ছি। গেট এখনো খোলেনি, সবাই যে ভিড় করে দাঁড়িয়ে আছে। 6টায় গেট খুলবে, তা আপনারা যারা জানেন না তারা জেনে রাখুন, এখন 6টা থেকে গেট খোলে। আগে ভোরে খুলতো, এখন 6টা থেকে খোলে গেট।
আপনি চাচ্ছেন তবে তো।